আপনি কি রাতে ঘুমের সময় হঠাৎ ঘামে ভিজে ওঠেন? ঘর ঠান্ডা থাকা সত্ত্বেও যদি শরীর ভিজে যায় ঘামে, তাহলে এটি কেবল গরমের কারণে নয়, বরং এটি হতে পারে শরীরে লুকিয়ে থাকা গুরুতর তিনটি অসুখের প্রাথমিক সংকেত। আজ আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব। জানাব কারা এই রাতের ঘামের শিকার বেশি হন, কেনই বা এমনটা ঘটে, আর এরকম সামান্য উপসর্গকে অবহেলা করলে ভবিষ্যতে কি ভয়ানক বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। প্রথমত, রাতের আঁধারে শরীর ভিজে ওঠার অন্যতম প্রধান কারণ লুকিয়ে থাকে শরীরে বাসা বাঁধা সংক্রমণে। বিশেষত টিউবারকুলোসিস বা যক্ষ্মা, বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন, এমনকি মারাত্মক এইচআইভি এর মতো দীর্ঘস্থায়ী সংক্রমণ নীরবে আপনার শরীরে বিস্তার লাভ করলে রাতে ঘামের মাধ্যমেই তার প্রথম বহিঃপ্রকাশ ঘটতে পারে। আসলে যখন শরীরের প্রতিরোধ ক্ষমতা কোনো বহিরাগত ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে, তখন শরীর গরম হয়ে ওঠে এবং অতিরিক্ত ঘামের মাধ্যমে সেই প্রতিক্রিয়া দেখায়। তাই যদি রাতের ঘামের সঙ্গে আপনি ক্লান্তি অনুভব করেন, হঠাৎ করে ওজন কমতে শুরু করে অথবা দীর্ঘদিনের কাশি থাকে, তাহলে আর দেরি না করে রক্ত পরীক্ষা করান। দ্রুত ছুটে যান আপনার ডাক্তারের কাছে, পরামর্শ নিন। এবার আসা যাক দ্বিতীয় কারণের দিকে, হরমোনের অসামঞ্জস্যতা। আমাদের শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণে হরমোনের ভূমিকা অপরিহার্য। থাইরয়েড গ্রন্থি যদি অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে, যাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলি, তাহলেও কিন্তু ঘাম অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, বিশেষত রাতের বেলায়। অন্যদিকে মহিলাদের জীবনে একটি স্বাভাবিক পরিবর্তন আসে মেনোপজ। এই সময়ে হরমোনের তারতম্যের কারণেও রাতের বেলা ঘাম হওয়া খুবই সাধারণ ঘটনা। তবে শুধু মহিলারাই নন, ডায়াবেটিস রোগীরাও এই সমস্যায় পড়তে পারেন। যখন তাদের শরীরে ইনসুলিনের মাত্রা কমে যায়, তখন হাইপোগ্লাইসেমিয়ার কারণে রাতের বেলায় ঘন এবং অস্বস্তিকর ঘাম হতে পারে, যা ঘুম ভেঙে দেয়। তবে এবার শুনুন সবচেয়ে ভয়ঙ্কর কারণটির কথা, যা হয়তো অনেকেই জানেন না। রাতের ঘাম হতে পারে ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। বিশেষ করে লিম্ফোমা নামক এক ধরনের ব্লাড ক্যান্সার রয়েছে, যার অন্যতম স্পষ্ট উপসর্গ হল রাতের বেলা অতিরিক্ত ঘাম হওয়া। যদি দীর্ঘদিন ধরে আপনার রাতে ঘাম হয় এবং তার সাথে আপনি দুর্বলতা অনুভব করেন অথবা শরীরের বিভিন্ন গ্রন্থি ফুলে ওঠে, তাহলে এই বিষয়টিকে ভুলেও এড়িয়ে যাবেন না। এই সামান্য লক্ষণ পরবর্তীতে একটি বড় বিপদের ইঙ্গিত হতে পারে। তাই এই ধরনের ঘামকে অবহেলা করা মোটেও উচিত নয়। বন্ধুরা, আমাদের শরীর কিন্তু কখনোই হঠাৎ করে কোনো সমস্যা দেখায় না, বরং ধীরে ধীরে বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সতর্ক করে।
রাতের ঘামকে যদি শুধুমাত্র গরমের কারণ ভেবে আপনি ভুল করেন, তাহলে শরীরের সেই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনি এড়িয়ে যাচ্ছেন। তাই আজ থেকেই সচেতন হন। যদি এই লক্ষণগুলো আপনার নিয়মিতভাবে দেখা দেয়, তাহলে কাল বিলম্ব না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় পরীক্ষাগুলো করান। ভুলেও ইন্টারনেট ঘেঁটে নিজে থেকে ওষুধ খাবেন না। সচেতন থাকুন, সুস্থ থাকুন। এই ধরনের দরকারি স্বাস্থ্য বিষয়ক টিপস এবং আপনার শরীরের ভাষা বুঝতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদেরও সতর্ক করুন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব কেন হঠাৎ করে মাথা ঘোরে এবং এটি কোন ভয়ঙ্কর রোগের পূর্বাভাস হতে পারে। তাই আমাদের সাথেই থাকুন।